আমি জানি এগুলো আমার শেষ যুদ্ধ। আমি সময়টাকে পুরো উপভোগ করছি। ভবিষ্যতে আর্জেন্টিনা তার পুরনো প্রজন্মকে সম্মানের সাথে স্মরণ করবে। এই জার্সির জন্যই আমার জীবন উৎসর্গ করেছি। আর্জেন্টাইন কিংবদন্তিরা আমাকে শিখিয়েছে কিভাবে ত্যাগ স্বীকার করতে হয়। জাতীয় দলের হয়ে শেষ ম্যাচ খেলতে আমি প্রস্তুত নই, কিন্তু এটাই তো সময়। Lionel Messi, Angel Di Maria, Copa আমেরিকার সেমিতে কানাডাকে হারাবার পর এভাবেই দুই লিভিং লেজেন্ড তাদের ফিনিশিং লাইনের সীমা টানলেন। লিওনেল মেসি শেষের প্রহর গুনলেও আনহেল ডি মারিয়া জানিয়ে দিলেন, ১৫ জুলাই কোপার ফাইনালই হবে আর্জেন্টিনার জার্সিতে তার শেষ ম্যাচ। ১৬ বছরের ক্যারিয়ারে অনেক তো পাওয়া হলো, এবার সময় এসেছে নিভৃতে বসে স্মৃতি রোমন্থন করার। মেসি আর ডি মারিয়া দুই মহারথী কখনো কাঁধে কাঁধ মিলিয়ে, কখনো একে অন্যকে জড়িয়ে, পায়ে পায়ে প্রতিপক্ষের দুর্গ ভেঙে সৃষ্টি করেছেন এমন সব রূপকথা যা আর্জেন্টিনাকে পৌঁছে দিয়েছে অনন্য উচ্চতায়। ২০০৮ অলিম্পিক গোল্ড, ২০২১ কোপা আমেরিকা, ২০২২ বিশ্বকাপ শিরোপা, এই জুটি আর্জেন্টিনাকে দিয়েছে শ্রেষ্ঠত্বের স্বাদ। নিজেরাও আসীন হয়েছেন অমরত্বের সিংহাসনে। লিওনেল মেসির জন্য এই Copa America the last pearl of necklace. কানাডার বিপক্ষে সেমিতে এরই মধ্যে ছুঁয়েছেন আরেক মাইলফলক। জাতীয় দলের হয়ে গোল সংখ্যায় পেছনে ফেলেছেন ইরানের আলদাইকে। ১০৯ গোলে লিওর অবস্থান ঠিক রোনালদোর পরে। এবারের আসরে আর্জেন্টিনা আরও এক রেকর্ডের খুব কাছাকাছি। বিশ্বকাপ শিরোপাকে মাঝে রেখে ব্যাক টু ব্যাক মহাদেশীয় শিরোপা অর্জনের দারুণ সুযোগ, যেটা ইতিহাসে একবারই করে দেখিয়েছিল স্পেন। ২০০৮-এ ইউরো, ২০১০-এ বিশ্বকাপ, আবার ২০১২-তে ইউরো জয় করে লা রোজারা। আর্জেন্টিনার সামনে সুবর্ণ সুযোগ ২০২১, ২০২২-এর পরে সেই কৃতিত্বে নিজেদের সামিল করার। অলিম্পিক গোল্ডের জন্য ৮০ বছর, কোপার জন্য ২৮ বছর, আর ফিফা বিশ্বকাপের জন্য আর্জেন্টিনার ৩৬ বছরের অপেক্ষা ঘুচিয়েছেন মেসি ডি মারিয়ারা। শেষ বেলায় তাই দুই তারকাকে আর কোনো চাপ নয়, বরং বিদায় মুহূর্তটা উপভোগ করতে দিতে চান কোচ স্কালোনি। পার্থ বণিক, ৭১।